এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম কালকে হিরোর মধ্যে এন্ট্রি নিয়ে নিজের এলাকায় গেছে। অনেক বড় একটা শোডাউন করছে, অনেক গাড়ি ঘোড়া নিয়ে। অনেকেই প্রশ্ন করে ওরা কিভাবে এত টাকা আনলো, কোথা থেকে এত বড় কি ইস্যু অ্যারেঞ্জ করলো, কিভাবে কি। অনেকেই বলে ওরা অনেক দুর্নীতি করে ফেলছে, এই কয়েক মাসে অনেক লুটপাট করছে। হয়তো করতেও পারে, তবে এটা এখনো প্রমাণ টমাণ হয় নাই, কেউ জানে না। আসলে দেখেন, বাংলাদেশের রাজনীতিটা হয়ে গেছে লুটপাটের মধ্যে, এর লাইগা কোনো কিছু হইলেই সবাই লুটপাটের কথা আগে ভাবে। তবে তারপরেও সন্দেহজনক, এত হিরোর মতো কিভাবে এন্ট্রি নেয় এতগুলা গাড়ি নিয়ে, ঠিক আছে। এখন আরও একটা জিনিস হইতে পারে, বাংলাদেশে যারা রাজনীতি করে ওদের হয়েছে কি, ওরা যে এলাকার থাকে ওই এলাকার ধনী ব্যক্তিরা বা ব্যবসায়ীরা সবসময় এদেরকে সাপোর্ট দিয়ে থাকে। এখন দেখেন, যদি আপনি ধরেন তারা দুর্নীতি করে নাই, তারা টাকা জোগাড় করছে কিভাবে? তারা নিজেদের একটা হিসাব দিছে যে তারা সাক্ষাৎকার দেয়, ওখান থেকে কিছু টাকা নেয়, তাদের দলীয় সংগঠনে যারা যুক্ত আছে তারা সবাই টাকা দেয়, ঠিক আছে। কিন্তু এর বাহিরেও হাজার হাজার লাখ লাখ টাকা দিয়ে দেয় যারা বড় বড় ব্যবসায়ী আছে, তাদের ব্যবসায় সুযোগ করে দেওয়ার জন্য। এই ব্যবসায়ীরা কি করে, রাজনীতিবিদদের টাকা দেওয়া শুরু করে। এখন তারা দেখছে যে, অনেক ব্যবসায়ীরা দেখছে যে তারাই ভবিষ্যতে হয়তো দেশের চালাইতে পারে বা কোনো কোনো অবস্থান নিতে পারে, এই জন্য তাদেরকে কি করে আগ থেকে টাকা তোলা শুরু করছে। এখন এরা বিভিন্নভাবে চলাফেরা করতে পারে। আর অনেকে গাড়ি দিয়ে দেয়, অনেকে হুন্ডা নিয়ে যায় শোডাউন করার জন্য, অনেকে নিজস্ব গাড়ি নিয়ে যায় শোডাউন করার জন্য। এভাবে তারা শোডাউনগুলো করতে আছে, যদি তারা দুর্নীতি না কইরা থাকে। আর যদি তারা দুর্নীতি কইরাও থাকে, এটা এখন আর প্রমাণ হবে না, বা এখন কোনো ক্লু পাবে না যে কিভাবে দুর্নীতি করছে। দুর্নীতিটা প্রমাণ হবে যদি সরকার পরিবর্তন হয়, নির্বাচন দিয়ে অন্য সরকার আসে, তখন হয়তো দুর্নীতিটা বের হইতে পারে। কিন্তু এখন দুর্নীতি তাদের বের হইতো না, বা বিভিন্ন লোকেরা আওয়ামী লীগের এগুলা মানে গুজব ছড়াইতে আছে যে এখান থেকে দুর্নীতি করছে, ওখান থেকে দুর্নীতি করছে। এগুলা কোনো সত্য না, এগুলা কোনো প্রমাণিত না। এরা বলবেই, কারণ এরা জাতীয় নাগরিক পার্টির প্রধান শত্রু হচ্ছে আওয়ামী লীগ। আগে আওয়ামী লীগের প্রধান শত্রু ছিল জামায়াত, এখন আওয়ামী লীগের প্রধান শত্রু হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। তো আমরা চাই যে এই দলটা শুদ্ধভাবে চলাফেরা করুক এবং কি সুন্দরভাবে বাংলাদেশের রাজনীতিটাকে গঠন করুক। কারণ এই মারামারি হানাহানি এখনই শুরু হয়েছে। কালকে হান্নান মাসুদকেও মার দিয়ে ফেলছে বিএনপির লোকেরা। আসলে এরা মার খাইবই কিছু, কারণ বিএনপির লোক কোনো বেশি ভালো না, আর বিএনপির লোক আসে বেশি সব জায়গাতেই, এদের বিরুদ্ধে কোনো কিছু বলাও যায় না, এমন একটা অবস্থা। এরা সাবধানে চলতে হবে, আর কোনো রকম কোনো ঝামেলার ভিতরে যদি না যায় এই দলটা, তাহলে ভবিষ্যতে তারা যে কোনো সময় ক্ষমতায় আসতে পারবে।